আমার কাছে পেশেন্টরা প্রচুর প্রশ্ন করে যে ডাক্তারবাবু, আমরা কতটা কাঁচা নুন খেতে পারবো? আমার প্রেশারের ওষুধ চলে, ডায়াবেটিসের ওষুধ চলে, আমার অন্যান্য ওষুধ চলে, তো আনোনা খাবার খেতে খুব খারাপ লাগে ডাক্তারবাবু, তো কাঁচা নুন যদি খেতেই হয় আমি কতটা খেতে পারবো? তো এটা নিয়ে আমরা আলোচনা করব আজকে যে কাঁচা নুন আপনি খেতে পারবেন কিনা, কতটা কাঁচা নুন আপনি খেতে পারবেন। নমস্কার, আমার নাম Dr Abhijnan Maji, আমি consultant physician and general medicine critical care, Vivacity multi speciality hospital, Madhyamgram. তো ইউজুয়ালি কাঁচা নুন is not recommended. কাঁচা নুন আপনি 2300 মিলিগ্রাম পার ডে খেতে পারবেন। এটা যদি আপনি কোয়ান্টিফাই করতে চান, একটা টেবিল টিস্পুনফুল, এক চামচ কাঁচা নুন পার ডে আপনি খেতে পারবেন। এটা ইউজুয়ালি আমাদের হেলথ হ্যাজার্ডস করে না, আমাদের বডিতে মেটাবলাইজড হয় এবং কিছুটা আমাদের ইউরিনের থ্রু দিয়ে, সোয়েটিংয়ের থ্রু দিয়ে বেরিয়ে যায়। এখন হতেই পারে যে খুব আনোনা লাগছে, খাবারগুলো আপনার খেতে ইচ্ছে করছে না, আপনার একটু নুন বেশি খেতে হচ্ছে, কি অজান্তে আপনি হয়তো নুন কনজিউম করছেন, যেগুলো আপনার জন্য ফল্টি হতে পারে, শরীরের খারাপ আপনার হতে পারে, আপনার blood pressure বাড়তে পারে, আপনার অন্যান্য প্রবলেম হতে পারে। তো নুনের পরিমাণ যদি বেশি হয়ে যায় আপনার কি কি প্রবলেম হতে পারে বডিতে, এটাকে আমরা ইউজুয়ালি সোডিয়াম দিয়ে দেখি ব্লাড রিপোর্টের মধ্যে। তো সোডিয়াম যদি আপনার বেশি থাকে, which is called hypernatremia, তো সেটা আপনি কি করে বুঝবেন? প্রথমত যদি সোডিয়াম খুব বেড়ে যায় আপনার blood pressure বাড়তে থাকবে একটু একটু করে, আপনার হেডেক হবে, আপনি খুব চেস্ট ডিসকমফর্টে ভুগবেন, আপনার বারে বারে ইউরিন হতে পারে, আপনার ইউরিনের স্মেল আসতে পারে, আপনার থার্স্টিনেস খুব বেড়ে যেতে পারে, আপনি একটু ড্রাউজি হয়ে যেতে পারেন। So these are the usual symptoms যে আপনার বডিতে কিন্তু এক্সেস সোডিয়াম ইনটেক হচ্ছে। তো এক্সেস সোডিয়াম ইনটেক আপনি কিভাবে অ্যাওয়্যার থাকতে পারবেন? প্রথমত হচ্ছে we have to have some habits, কিছু কিছু হ্যাবিটস আমাদের মধ্যে ডেভেলপ করাতে হবে যেগুলো সোডিয়াম ইনটেক আমাদের কমাবে। কীরকম হাইড্রেটেড থাকতে হবে আমাদের ভীষণভাবে সবসময়, তার মানে আমাদের প্রচুর জল খেতে হবে। আমরা যে দেশে থাকি এটা ট্রপিক্যাল কান্ট্রি, এটা আমরা প্রচুর ঘামি, এখানে সানলাইট খুব বেশি পাওয়া যায়, ভীষণ গরম পড়ে, তো আমাদেরকে জল খেতে হবে। ইউজুয়ালি 2 লিটার 2.5 লিটার যদি আমরা সারাদিনে জল খেতে পারি, আমাদের ইউরিন প্রচুর হবে। ইউরিনের থ্রু দিয়ে আমাদের কিন্তু এক্সেস সোডিয়াম যদি বডিতে থাকে সেটা বেরিয়ে যাবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে কি হবে, আপনার সোয়েটিং হবে, সোয়েটিংয়ের থ্রু দিয়ে আপনি কিন্তু এক্সেস সোডিয়াম যদি থাকে আপনি বার করে দিতে পারবেন। এক্সেস সোডিয়াম কি কি খাবারে থাকে সেগুলো আপনাদেরকে জানতে হবে। মেনলি যেগুলো প্রসেসড ফুড সেই সব খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। ট্রান্স ফ্যাট যার মধ্যে বেশি আছে সেগুলোতে ইউজুয়ালি খুব সল্ট থাকে, সেগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। সস, পিকল, এই যে জিনিসগুলো আমরা খাই, এইগুলোর মধ্যে কিন্তু এক্সেস সোডিয়াম কন্টেন্ট থাকে, এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই সব জিনিসগুলো যদি আপনারা খেয়াল রাখতে পারেন, আপনারা যখনই কোনো জিনিস কিনবেন চেষ্টা করবেন তার লেবেলটা পড়ার পেছনের, যে তার লেবেলের মধ্যে সোডিয়াম কন্টেন্ট কতটা আছে, তার মধ্যে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস কতটা আছে। এখান থেকে আপনি একটা জেনারেল আইডিয়া পাবেন যে সোডিয়াম আপনি কতটা ইনটেক করছেন। এবং হার্বস, যে ধরনের যে ভেষজ যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় বা ফ্রুটস, ভেজিটেবলস, এই যে জিনিসগুলো আপনারা পাওয়া যায়, এইগুলো আপনারা খুব বেশি খেতে পারেন। এগুলো কিন্তু শরীরে পটাশিয়াম আর সোডিয়াম একটা ব্যালেন্সে থাকে। আপনি যদি পটাশিয়াম রিচ খাবার খেতে পারেন, আপনার শরীরে যদি পটাশিয়াম বেশি থাকে, ন্যাচারালি আপনার বডি কিন্তু সোডিয়ামকে কমিয়ে দেবে। সো এটা একটা খুব বিউটিফুল ডাইনামিক্স আমাদের বডিতে, যে sodium R potassium balance is so good. Very high potassium is very bad, কিন্তু potassium in a moderate way খুব ভালো সোডিয়াম কন্ট্রোলের জন্য। এর থেকেও বেশি কিছু যদি আপনারা জানতে চান, আপনারা আমাদের নিচে ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন, আমাদের হসপিটালের সাথে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করুন। এখানে আমাদের খুব ভালো ডায়েটিশিয়ান কনসালটেশনস হয় 24/7। আমাদের এখানে যোগা সেন্টার্স আছে। আশা করি ভীষণ ভালো রেসপন্স পাবেন। নমস্কার।